ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। ইচ্ছা করলে হয় না কিছু, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। মরণ চাই না সুখ চাই, মরণ চাই না সুখ চাই, দুঃখ চাই না অর্থ চাই। ইচ্ছা করলে হয় না কিছু, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। পরমার্থ কি বা দরকার, বিষয় বাসনা চাই, অভাব নাই কিছুই রে ভাই, যা ইচ্ছা তাই করা চাই। পরমার্থ কি বা দরকার, বিষয় বাসনা চাই, অভাব নাই কিছুই রে ভাই, যা ইচ্ছা তাই করা চাই। মরে গেলে চুকে গেল ভাই, মরে গেলে চুকে গেল ভাই, মনে করো না ওপারে গিয়ে পাবি রে ঠাঁই। ইচ্ছা করলেই হয় না কিছুই, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। এপারে অর্থের দরকার, ওপারে পরমার্থ চাই, এ চিন্তার কি বা দরকার, এ ভাবিবার কিছুই নাই। এপারে অর্থের দরকার, ওপারে পরমার্থ চাই, এ চিন্তার কি বা দরকার, এ ভাবিবার কিছু নাই। ভবা তাই হেসে কুটপাট, ভবা তাই হেসে কুটপাট, যাও না ওপারে গিয়ে খাবে ধোলাই। ইচ্ছা করলে হয় না কিছুই, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। ইচ্ছা করলে হয় না কিছুই, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। মরণ চাই না সুখ চাই, মরণ চাই না সুখ চাই, দুঃখ চাই না অর্থ চাই। ইচ্ছা করলে হয় না কিছু, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। ইচ্ছা করলে হয় না কিছু, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। ইচ্ছা করলে হয় না কিছু, ইচ্ছাময়ীর ইচ্ছা চাই। জয়
এরপরে ভবপাগলা এই সুন্দর কথাটা লিখেছেন, ওপারে গেলে খাবে ধোলাই। গানটা করেছিলেন? ওটা হয়েছিল? করেছে না? এত সুন্দর কথা, এর মধ্যে এই কথাটা শুনে আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল। পাগল ঠাকুরকে একদিন আমি আবদার করেছিলাম, একটা চিঠি লিখেছিলাম, দাদু তোমার সঙ্গে থেকে আমি সাধক হব প্রথম প্রথম। তখন তিনি তার উত্তরে আমায় লিখলেন, চিঠিতে লেখা আছে এখনো, বাবা তোমার পত্র পাইয়াছি, তুমি আমার সঙ্গে মিশে সাধক হবে। আমি তো শুনে হেসেই কুটপাট। সাধক, মহাপুরুষ, এরা তো সব মায়ের কর্মচারী। আমি মায়ের কোলের শিশু সন্তানটি বাবা, দেখো না মায়ের কোলে বসে কত খেলা করি, কত অসভ্য কথাও কই। তা বাবা তুমি আমার সঙ্গে মিশে সাধক হবে না, তুমি আমার সঙ্গে মিশে মায়ের সন্তান হবে। এই কথাটা জয়। আসুন, খেতে আসুন, যান, আপনি একটা আসুন দাদা, বসুন, আপনি বসুন, বসুন, ধীরে ধীরে বসুন, আপনি এদিকে চলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা।